জীবনের হিসাব থেকে বড্ড গুলমেলা মনে হয়। সময়টা কত দ্রুত গতিতে জীবন থেকে চলে যাচ্ছে। সেই তো মনে হয় পরশুদিন শুক্রবার হলো, আজকেই মঙ্গলবার। সপ্তাহটা চোখের পলকেই শেষ হয়ে যাচ্ছে, অথচ এখনও জীবনের কোনো গতি আমরা খুঁজে পাইনি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের টুকটাক রান্নাবান্না আর অনেক অনেক গল্প নিয়েই আমি হাজির হয়ে গেলাম ঢাকার সাভার থেকে সীমা। তো চলুন আজকের সকালটা শুরু করি। সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছিলাম আর রান্নাঘর থেকে এই আকাশটা দেখছি। স্নিগ্ধ একটা আকাশ, রোদ নেই, এমনিতেই একদম এক পরিষ্কার আকাশ, মেঘলা আর কি। আজকে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলায় আর রান্না করব লাউ। সেই সেদিন লাউ নিয়ে এসেছিলো একটা, আপনাদের সাথে শেয়ার করেছিলাম সে লাউটা। এই লাউ দিয়ে আজকের দিনটা পার করব। এই লাউ দিয়ে তিন আইটেমের তরকারি রান্না করব আজকে। তো চলুন শুরু করি, কিভাবে এই লাউটাকে রান্না করব সেগুলোও দেখাই। বেশ বড় সড়ো, লম্বাতে তো বেশি বড় না হলেও লম্বাতে বেশ অনেকগুলাই হবে। আমরা তো চারজনের সদস্যের পরিবার, তো আমাদের জন্যে দুই বেলায় এই লাউ হয়েই যাবে। এটা যখন আমি রান্না করছিলাম তখন পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বাজে সকাল। তো লাউটাকে রেডি করে নিয়ে কেটে রান্না করে নিচ্ছি, কারণ সকালবেলায় হাজব্যান্ড অফিসে যাবে, বাসি তো কোনো তরকারি মরকারি নেই। এই লাউটা রান্না করে তারপরে ওকে খেতে দিব। এই লাউটা আজকে একটু সাবেকি স্টাইলে রান্না করছি, বলতে পারেন শ্বশুরবাড়ির রেসিপি অনুযায়ী। তো শ্বশুরবাড়িতে এই লাউটাকে কীভাবে রান্না করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রসুন আর পেঁয়াজটা থেতলে নিয়ে ফোড়ন দিয়েছি, সাথে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে দিব লাস্টে জিরার গুঁড়া। তো এই লাউয়ের তরকারিটা আমার শাশুড়ি খুব সুন্দর করে রান্না করেন, হলো হচ্ছে ডিম দিয়ে। তো আমিও সেই রেসিপিটাই ট্রাই করার জন্য এই রান্নাটা চাপিয়ে দিলাম। এই তরকারিটাও বেশ ভালো করে কষিয়ে লাউটাকে মানে ভালো করে কষিয়ে এর মধ্যে ডিম ভেঙে দিব। ডিম ভেঙে লাউটাকে রান্না করা হয়। লাউটাকে ডিম ভেঙে রান্না করা তরকারিটাও কিন্তু বেশ মজাই হয়। যারা যারা আপনারা খাননি ট্রাই করে দেখতে পারেন। আমরা আমি তো এটা বহুদিন পর রান্না করছি আজকে। এমনি মাছ দিয়ে রান্না হয়, কিন্তু ডিম ভেঙে রান্না করাটা মনে হয় অনেক দিন পর, বহুদিন পর করছি আজকে। ভাবলাম সকালবেলায় ফ্রিজ থেকে মাছ যদি বার করা হয় তাহলে মাছটা গলবে না, বরফটা গলবে না। তো একটু শর্টকাটের মধ্যে কি রান্না করা যায় এটা ভাবতে ভাবতে এই আইডিয়াটা নিলাম। তো লাউটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে এই রান্নার জন্যে। একটু বেশি পরিমাণে নিয়েছি, আর যেটা থাকবে সেটাকে মাছ দিয়ে রান্না করব। আর এটার যে ইয়া খোসা, সে খোসাটাকেও ভাজি করব অল্প একটু আলু দিয়ে, কালো জিরা দিয়ে। সেটা খাইতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা তো লাউয়ের খোসাও ফালাই না, আর এমনিতেই সবজিগুলোর যে খোসা যেটা আমরা খাইতে পারি, খাওয়া যায়, সেগুলো খাইলেই ভালো হয়। কারণ এই খোসাগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের শরীরের জন্যে বিশেষভাবে খুবই উপকারী। তো দেখেন লাউয়ের লাউ কষানোটা হয়ে গেছে। এখন এইটা হতে হতে একটা ডিম পোস্ট করে নিচ্ছি, একটু কালো মরিচের গুঁড়া মানে গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এই ডিমটাকে একটু পোচ করে নিচ্ছি। আর এই ডিম পোচ আর এই যে লাউ, এটা দিয়ে হাজব্যান্ডের খাবারটা সকালবেলায় দিয়ে দিব। তো ওনার জন্যেই তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কারণ সে সাতটার মধ্যে অফিসে চলে যায়। তো সেই কারণে একটু আর্লি যদি ঘুম থেকে না উঠি তাহলে রান্নাটা প্রপারলি করতে পারি না। আবার মাঝে মাঝে যখন রাত্রের তরকারিটা বাটি থাকে তখন ওই তরকারি দিয়েই ভদ্রলোককে খাবার দেওয়া যায়, কিন্তু যদি না থাকে তাহলে এই যে তাড়াহুড়া করে একটা রান্না করে নিতে হয় একটা পদের তরকারি। তো বেচারি অবশ্য এটা যদি ডিম ভাজা দিয়েও দিতাম তারপরেও চুপচাপ খেয়ে উঠতো, কিন্তু তারপরেও দেখতে কেমন দেখা যায় এই চিন্তা করে ডিমটা তরকারিটা রান্না করার চেষ্টা। ফেটে রাখা ডিমটা ঢেলে দিলাম। এবার সবজির সাথে বেশ ভালো করে এটাকেও মিশিয়ে নেব। তো এই যে এই তরকারিটা, যে এই যে সাধারণ তরকারি, কত সাধারণভাবে রান্না করা হলো, অথচ খাইতে কিন্তু বেশ সুস্বাদুই লাগে। মানে তাড়াহুড়ার মধ্যে এটুকু করাটা এটাও কিন্তু বেশ ভালোই মনে হলো। আর সব সময় তো মাছ মাংসের যোগান দেওয়াটাও মাঝে মাঝে কঠিন হয়, সেই সময়গুলোতে যদি বাসায় একটা ডিম থাকে তাহলে এভাবে ভেঙে রান্না করলেও মন্দ হয় না। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কষানো লাউয়ের মধ্যে পরিমাণ মতো পানি ঢেলে দিতে হবে। মানে এটা একদম থকথকা হয়ে গেছে, ডিম দেওয়ার পরে তো আরও শুকিয়ে গেছে, একটুকু পানি অবশিষ্ট নেই। এখন এর মধ্যে একটু পানি ঢেলে না দিলে ভালো লাগবে না, তাই এখানে অল্প পরিমাণে পানি ঢেলে দিব, যেন একদম মাখা মাখা ঝোল হয়। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিনিট পাঁচেকের মতো বা সাত পাঁচ সাতের মতো এটাকে রান্না হতে দিব, তাহলেই এই সুস্বাদু তরকারিটা রেডি হয়ে যাবে। তো এই যে রান্না করে নিলাম, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এত বেশি তেল দেওয়া হয় নাই, তারপরেও কেমন জানি তেল তেলা হয়ে গেল আজকের তরকারিটা। এটা আরেকটু হোক, তার মধ্যে এই যে এগুলো রেডি করে নেই। এই যে খোসাগুলো রেখে দিয়েছিলাম, এগুলো একদম গুঁড়া গাড়া করে কেটে তারপরে কুচিয়ে ভাজি করব। আর ওই যে অল্প একটু লাউ রেখেছি, সেটা মাছ দিয়ে রান্না করার জন্য। আপনাদের শুরুতেই বলেছিলাম আজকে তিন পদের লাউয়ের তরকারি হবে, তার মধ্যে এই যে প্রথমটা রেডি হয়ে গেছে খুব সকালবেলায়। এটা দিয়ে হাজব্যান্ড খেয়ে চলে যাবে।
আর এই যে যে ভাজিগুলো এখন করব সেটা হলো হচ্ছে আরও পরে করেছি, ভদ্রলোক চলে যাওয়ার পরে এই ভাজিটা করেছিলাম। একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু শুকনা মরিচ আর সাথে একটু কালো জিরা দিয়ে এই লাউয়ের খোসাটা ভেজে নেব। এই ভাজির মধ্যে যদি কালো জিরা দেয়া হয় ভালো লাগে খাইতে, এই কারণে ভাজির মধ্যে কালো জিরা দেওয়ার চেষ্টা করি। এবার কুচিয়ে রাখা লাউ খোসাটা দিয়ে দিচ্ছি। একদম কুচি কুচি করে কেটেছিলাম, সাথে একটু হলো আলু দিয়েছিলাম, কারণ হচ্ছে শুধু লাউয়ের খোসাটা একটু কেমন জানি লাগে, যদি আলুটা দেয়া হয় তাতে একটু ভালো লাগে, এই কারণে। তো দেখুন একটা সবজি যেটা আমরা হলো হচ্ছে লাউটা কিনে নিয়ে আসি, সেটার কোনো অংশই ফালানো গেল না, সবগুলোই কাজে লাগানো গেল। তো অনেকে হয়তো বা বলতে পারেন লাউয়ের খোসা আবার খায় নাকি, কিন্তু এই লাউয়ের খোসাটাও কিন্তু একটা মজাদার আইটেম বলতে পারেন। কারণ হচ্ছে এই লাউয়ের খোসাটা আপনার লাউ তরকারির চাইতেও মজা লাগে যদি একটু ভালো করে মচমচে করে ভাজা যায়। একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে করে একদম মচমচে করে ভেজে নেব। এই লাউয়ের খোসাটা আপনি যদি সিদ্ধ করে বাতাও খান, মানে ভর্তাও করেন, তারপরেও কিন্তু মজা লাগে। আমি তো পটলের খোসা বলেন, লাউয়ের খোসা বলেন, যে সমস্ত খোসা খাওয়া যায় আর কি, সে সমস্ত খোসা একটাও ফালাই না, সবগুলাই কাজে লাগাই। পয়সা দিয়ে কিনে এগুলা ফালানোর কোনো মানেই হয় না, যদি প্রক্রিয়া করে খাওয়া যায় তাহলে মন্দ নয়। তারপরে এই যে একটা লাউ, এটারে যদি আমি কেটেছি সকালবেলায়, যদি এটাকে এভাবে রাখি তাহলে এটা ময়েশ্চারটা নষ্ট হয়ে যাবে, এই কারণে একটু সিদ্ধ করে রাখছি, সময় মতো এটাকে রান্না করে নেব। এখন আমি রান্না করব না, কারণ হচ্ছে আমার এখন একটু ইম্পর্টেন্ট কাজ আছে, ব্যাংকে যেতে হবে হাজব্যান্ডের বেতনের টাকা ওঠাতে, এই কারণে এই রান্নাটা আর করা গেল না, এটা পরে রান্না করব। আর ভাজাটা হলে এটাকে নামিয়ে রেখে মেয়ে মেয়ে স্কুলে চলে গেছে, আমি এটা রান্না করে রেখে তারপরে বেতন ওঠাতে চলে যাব ব্যাংকে। তো রাইটে রান্নাটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা ভাজা। আর বিকালবেলায় হাজব্যান্ডকে ফোন করে বলে দিয়েছিলাম একটু জিলাপি আনার জন্য, জিলাপি না কোনো খাবার আনার জন্য, সে এই জিলাপি নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে আমড়া, জাম্বুরা আর হচ্ছে পুঁই শাক। তো এগুলা আজকে টুকিটাকি বাজার, এইরকম এভাবেই দিনটা আজকে কেটে গেল। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা জানাবেন। আজকে চলে যাচ্ছি, কথা হবে নতুন আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ।